নবী প্রেম সোধা পান সবে মন বেদনা যাত না জড়াইবে খোদা প্রাপ্তি তোর তরে নবী পদবিনে ভাব সবে মিশে আল্লাহর হাবিবের কদম মোবারকের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে আপনার সব কিছু মিথ্যে সব বৃথা জিন্দিগিটাই আপনার সব কিছু বরবাদ হয়ে যাবে আখেরাতে যদি আল্লাহর নবী বলে আমি তোমাকে চিনি না তাহলে তোমার আর উপায় নাই আর আল্লাহর হাবিব যদি কোনো গুনাগারকে বলে হে আমার আল্লাহ এই লোকটা আমার উন্মত তাহলে সেই লোক নবীর সাফাতে জান্নাতে যাবে এতে কোনো সন্দেহ এই দনী সবাই যে দিন আমায় ভলিবে দয়াল সেই দিন দেখতে আসবে নে কবরে নিস দেখতে আসবে কবরে আমরা নবীজিকে কবরে দেখতে চাই না গত দুই এক বছর আগে একজন আলেম বলছিল নবীজি কবরে আসবে না কবরে নবীজির ছবি দেখানো হবে নাউজুবিল্লাহ আল্লাহর রসুলের কোনো ছবি আছে ইসলামী শরিয়ার দৃষ্টিতে তো হার্ড কপি ছবি তোলাই নিষেধ সেখানে নবীজির ছবি কবরে দেখাবে এই কথাটাই তো ইসলামের সাথে সাংঘর্ষিক কথা নবীজিকে দেখাবে এটা উনি মানতে নারাজ অনেক সময় বলে রুমালের ভিতরে দেখাবে অনেক সময় বলে কবর থেকে মদিনা মুনাফ্ভরা পর্যন্ত সুরঙ্গ করবে মাটির নিচ দিয়ে সেই সুরঙ্গি সুরঙ্গ দিয়ে দেখাবে এই বুকা মানুষগুলি তারা ভাবে না যে এই চট্টগ্রামের পটিয়া থেকে আমি যদি আমার কবর থেকে মৃত্যুর পরে কবর থেকে মদিনা শরীর পর্যন্ত দেখতে পাই তাহলে নবীর মর্যাদা কত বেশি আমার নবী তো সারা দেখতে পাবে এটা স্বাভাবিক ঠিক না কিন্তু নবীজি দেখতে পায় ওটা মানে না সে মরার পরে কবর থেকে মদিনা দেখবে এটা সে সাবিত করতে চায় আমার নবীজি কবরে আসবে এটা মানতে নারাজ অতস হাদিসে যেটা উল্লেখ রয়েছে বিশুদ্ধ হাদিসে কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে তিন নম্বর প্রশ্নটাই হলো মা কুন্তা তাকু ফি হাজার রজুল এই উপস্থিত ব্যক্তি সম্পর্কে তুমি কী বলতে এই প্রশ্নের উত্তর আপনি তখন দিবেন কিভাবে দিবেন ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ আলহীকে মুসলিম শরীফের সরাল মিনহাজের মধ্যে লিখতেছেন এমনকি মের কাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই তিনিও লিখেছেন এবং শিহাবুদ্দিন কাস্তালি রহমতুল্লাহ আলাই লাদুনিয়ার এই কথাটা উল্লেখ করেছেন যদিও তিনি একটা ভিন্ন মত উল্লেখ করেছেন কিন্তু ইমাম নববীর ভাইসালা হলো যে হাজা এটা ইসমে ইশারা এটা হাজের ফায়দা দেয় উপস্থিত ব্যক্তির ফায়দা দেয় অর্থাৎ যখন প্রশ্ন করা হবে মা কুন্তা তা কুলু ফি হাজার রজুল এই হাজার রজুল দিয়ে বোঝা যায় নবীজি আপনার কাছে হাজের থাকবে নবীজিকে আপনি দেখবেন নবীজি আপনাকে দেখবেন এই অবস্থায় ইমানই জবানে সেদিন আমার নবীজিকে দেখে নবীর কালেমা পরে সাক্ষী দিবেন হাজার নবী গুনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি হাসাল্লাম আমরা নবীজিকে কবরে চিনতে চাই কি না মোহাম্মতে বলেন চাই কি না বন্ধ নাই রে নাই রে যেই জায়গা ওই জায়গা র বান্ধব নী মুস্তফাই ওই জায়গা Σα